নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা হয়তো আমাদের দেশের তথাকথিত প্রধান মিডিয়ায় এই আলোচনা আসবে না। এটা কোনো সাধারণ খবর নয়, এটা হলো একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় ভূরাজনৈতিক দাবা খেলার এক গভীর বিশ্লেষণ। এই খেলায় ভারত শুধু একজন খেলোয়াড় নয়, ভারত ধীরে ধীরে এই খেলার নিয়মগুলোই নতুন করে লিখছে। আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন পশ্চিমা বিশ্ব বা চীন একসাথে ভারতের বিরুদ্ধে এতটা চাপ সৃষ্টি করার চেষ্টা করছে? কেন বিশ্বের তাবড় তাবড় মিডিয়া হাউসগুলো হঠাৎ করে ভারতের বিজনেস টাইকুনদের টার্গেট করছে? এর পেছনে রয়েছে এক বিরাট ষড়যন্ত্র আর ভারতের এক অকল্পনীয় গ্র্যান্ড স্ট্র্যাটেজি, যার উত্তর আজ পশ্চিমের কাছেও নেই। আজ আমি সেই গোপন অধ্যায়ের পর্দা ফাঁস করব, তাই শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ আজকের এই এপিসোড ভারতের ভবিষ্যৎ সম্পর্কে আপনার চিন্তাভাবনাকে চিরকালের জন্য বদলে দিতে পারে। বন্ধুরা, একটা সময় ছিল যখন ভারতের বিদেশ নীতি চলত শুধু আলোচনার টেবিলে আর ব্যবসা চলত তার নিজের গতিতে। দুটো ছিল সম্পূর্ণ আলাদা জগৎ, কিন্তু গত এক দশকে এই ছবিটা সম্পূর্ণ বদলে গেছে। প্রধানমন্ত্রী Narendra Modi র নেতৃত্বে ভারত এক নতুন অধ্যায়ের সূচনা করেছে, যাকে আমি বলি the Modi Doctrine. এই ডকট্রিনের মূল ভিত্তি হল ভারতের বিদেশ নীতি বা ফরেন পলিসি এবং বিজনেস এক্সপ্যানশনকে একসাথে জুড়ে দেওয়া। এটাকে একটা দাবার বোর্ডের মতো দেখুন। প্রধানমন্ত্রী যখন কোনো দেশে কূটনৈতিক সফরে যান, তখন সেটা শুধু একটা সাধারণ সফর থাকে না, ওটা হয় দাবার প্রথম চাল। প্রত্যেকটা হ্যান্ডশেক, প্রত্যেকটা দ্বিপাক্ষিক বৈঠক আসলে ভারতের বড় বড় কোম্পানিগুলোর জন্য একটা নতুন দরজা খুলে দেয়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা এক সুচিন্তিত এবং নিখুঁত পরিকল্পনা। আপনারা হয়তো লক্ষ্য করেছেন, প্রধানমন্ত্রী মোদী বিগত কয়েক বছরে আটাত্তরটিরও বেশি দেশ সফর করেছেন। আর আশ্চর্যের বিষয় হলো, তার সফরের কয়েক মাসের মধ্যেই আমরা দেখতে পাই Adani Group, রিলায়েন্স বা টাটা গোষ্ঠীর মতো ভারতীয় সংস্থাগুলো সেই সব দেশে বিশাল বিশাল পরিকাঠামো বা শক্তির কন্ট্রাক্ট জিতে নিচ্ছে। আদানিকে নতুন পোর্ট বা বন্দর তৈরির দায়িত্ব দেওয়া হচ্ছে, রিলায়েন্স পাচ্ছে এনার্জি ডিল, আর টাটা সামলাচ্ছে এয়ারপোর্ট বা রেলওয়ের মতো প্রজেক্ট। পশ্চিমারা ঠিক এটাই করত। তাদের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী কোনো দেশে যেতেন আর তার পেছনে পেছনে তাদের দেশের মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো গিয়ে সেই দেশের বাজার দখল করে নিত। আমরা শুধু সেই খেলাটা শিখেছি তাই নয়, আমরা এখন তাদেরই নিয়মে তাদেরকেই হারাচ্ছি, আর এটাই তাদের রাগের মূল কারণ।
এবার আসা যাক সমুদ্রের কথায়। একবিংশ শতাব্দীতে যার দখলে সমুদ্রপথ, বিশ্ব বাণিজ্য তার দখলে। চীন তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের দ্বারা সারা বিশ্বে নিজের প্রভাব বিস্তার করার চেষ্টা করছিল, বিশেষ করে ভারত মহাসাগরে। তারা বিভিন্ন দেশে বন্দর তৈরি করে ভারতকে ঘেরার একটা ছক কষেছিল, যা String of Pearls নামে পরিচিত। ভারত কিন্তু চুপ করে বসে থাকেনি। চীন যখন ঢাকঢোল পিটিয়ে তার পরিকল্পনা ঘোষণা করছিল, ভারত তখন নিঃশব্দে নিজের কাজ করে গেছে। Adani Group এর মাধ্যমে ভারত এক অসাধারণ নেটওয়ার্ক তৈরি করেছে। উদাহরণ হিসেবে দেখুন, Haifa Port, ইসরায়েল। এই একটা পদক্ষেপের মাধ্যমে ভারত ভূমধ্যসাগরের ট্রেড রুটের উপর নিজের নিয়ন্ত্রণ স্থাপন করেছে। ইউরোপের সাথে বাণিজ্যের জন্য এটা একটা game changer. Dar es Salaam port, Tanzania. এই বন্দরটি ভারতকে পূর্ব আফ্রিকার বাজারে এক কৌশলগত অবস্থান দিয়েছে। কলম্বো টার্মিনাল, শ্রীলঙ্কা। চীনের প্রভাবকে সরাসরি চ্যালেঞ্জ করে ভারত শ্রীলঙ্কার এই গুরুত্বপূর্ণ বন্দরে নিজের উপস্থিতি নিশ্চিত করেছে। অর্থাৎ প্রত্যেকটা বন্দর, প্রত্যেকটা এয়ারপোর্ট শুধু একটা ব্যবসায়িক চুক্তি নয়, এটা বিশ্ব মানচিত্রে ভারতের কৌশলগত পদচিহ্ন আরও গভীর করছে। আমরা চীনের প্রভাবকে শুধু আটকাচ্ছি না, আমরা এক বিকল্প ব্যবস্থাও তৈরি করছি। বন্ধুরা, আজকের যুগে যুদ্ধ শুধু সীমান্তে হয় না, যুদ্ধ হয় মানুষের মস্তিষ্কে। একে বলা হয় ন্যারেটিভ ওয়ারফেয়ার। যে ন্যারেটিভ বা ধারণা নিয়ন্ত্রণ করে, আসল বিজয় তারই হয়। পশ্চিমা বিশ্ব বছরের পর বছর ধরে বিবিসি, সিএনএন এর মতো মিডিয়া হাউস এবং তাদের থিঙ্ক ট্যাঙ্ক ব্যবহার করে নিজেদের ধারণা বা মতাদর্শ সারা বিশ্বের উপর চাপিয়ে দিয়েছে। ভারত এখন সেই খেলাতেও প্রবেশ করেছে। মোদী সরকার বুঝতে পেরেছে যে শুধু পরিকাঠামো তৈরি করলেই চলবে না, ভারতের কথা, ভারতের দৃষ্টিভঙ্গি বিশ্বের কাছে পৌঁছে দেওয়ার জন্য নিজস্ব ইনফরমেশন হাইওয়ে তৈরি করতে হবে। আর এখানেই আসে ভারতীয় কর্পোরেট জায়ান্টদের ভূমিকা। Adani Group এর এনডিটিভি এবং সিএএনএস এর মতো সাংবাদিক সংস্থাগুলো অধিগ্রহণ করা বা আম্বানির নেটওয়ার্ক এইটিনের উপর নিয়ন্ত্রণ বাড়ানো, এগুলো শুধু মিডিয়ার ব্যবসা নয়, এটা হলো ভারতের সফট পাওয়ার বাড়ানোর একটা বিরাট পদক্ষেপ। এই চ্যানেলগুলো ইংরেজি ভাষায় কথা বলে, যাতে পশ্চিমারা তাদের ভাষাতেই আমাদের উত্তরটা শুনতে পায়। শুধু মিডিয়া নয়, থিঙ্ক ট্যাঙ্কের জগতেও ভারত প্রবেশ করেছে। চিন্তন রিসার্চ ফাউন্ডেশনের মতো সংস্থা, যা ভারতীয় কর্পোরেটদের দ্বারা সমর্থিত, তারা আজ ওয়াশিংটন এবং লন্ডনের মতো শহরে অফিস খুলেছে। তারা এখন পশ্চিমা থিঙ্ক ট্যাঙ্কগুলোকে অনুসরণ করে না, বরং তাদের চ্যালেঞ্জ করে। Climate change, global governance, energy transmission, এই সমস্ত বিষয়ে ভারতের দৃষ্টিভঙ্গি কী তা এখন আমরা বিশ্বকে জানাচ্ছি। আমরা আর শ্রোতা নই, আমরা বক্তা। ভারতের সবচেয়ে বড় শক্তি কি জানেন? আমাদের জনসংখ্যা। ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন মানুষের জন্য কোনো সমাধান তৈরি করা মানে সেই সমাধানটি সারা বিশ্বের জন্য একটি মডেল হয়ে উঠতে পারে।
ভারত ঠিক এই ফর্মুলাটাই ব্যবহার করছে। প্রধানমন্ত্রী মোদী ভারতকে একটা বিশাল ল্যাবরেটরি বানিয়ে ফেলেছে। যে কোনো প্রকল্প প্রথমে ভারতে প্রয়োগ করা হয়, তার কার্যকারিতা পরীক্ষা করা হয় এবং সফল হলে সেই পরীক্ষিত মডেলটি বিশ্বজুড়ে রপ্তানি করা হয়। যেমন ভারতে আমরা কয়েক বছরের মধ্যে কোটি কোটি মানুষকে আবাস যোজনার মাধ্যমে সাশ্রয়ী মূল্যের বাড়ি দিয়েছি। আজ যখন অস্ট্রেলিয়ার মতো উন্নত দেশ পাঁচশো বিলিয়ন ডলারের হাউজিং সমস্যায় পড়েছে, তখন তারা ভারতের সাহায্য চাইছে। আমাদের কোম্পানিগুলো এখন অস্ট্রেলিয়ানদের জন্য বাড়ি তৈরি করছে। আমাদের ডিজিটাল পেমেন্ট সিস্টেম আজ সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। বহু দেশ এখন ভারতের কাছ থেকে এই প্রযুক্তি নিতে চাইছে। এশিয়ার বৃহত্তম বস্তি ধারাবির পুনর্গঠনের যে মডেল আমরা তৈরি করেছি, তা এখন আফ্রিকার দেশগুলোর জন্য নগর রূপায়ণের এক নতুন দিশা দেখাচ্ছে। অর্থাৎ পশ্চিমারা যেখানে সমস্যা তৈরি করে অস্ত্র বিক্রি করত, ভারত সেখানে সমস্যার সমাধান দিয়ে বিশ্বাস অর্জন করছে। আর এটাই আমাদের জয়ের সবচেয়ে বড় ফর্মুলা। যখন আপনি এত দ্রুতগতিতে এগোবেন, তখন পুরনো শক্তিরা আপনাকে আটকানোর চেষ্টা করবেই। আর ঠিক এটাই এখন হচ্ছে। ভারত যখন তাদেরই খেলা তাদের বিরুদ্ধেই প্রয়োগ করছে, তখন পশ্চিমারা দিশেহারা হয়ে পড়ছে। আর এর ফলেই শুরু হয়েছে সমন্বিত আক্রমণ। হিন্ডেনবার্গ রিপোর্ট, Adani Group কে টার্গেট করে এই রিপোর্ট প্রকাশ করা হয়েছিল ঠিক সেই সময়ে যখন Adani Group বিশ্বজুড়ে ভারতের কৌশলগত সম্পদ তৈরি করছিল। এটা কোনো সাধারণ আর্থিক বিশ্লেষণ ছিল না, এটা ছিল ভারতের অর্থনৈতিক অগ্রগতির উপর এক সরাসরি আঘাত। আমাদের কোম্পানিগুলোকে আন্তর্জাতিক স্তরে বিভিন্ন আইনি জটিলতায় ফেলার চেষ্টা করা হচ্ছে। ট্রান্সপারেন্সি বা গভর্নেন্সের নামে তাদের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা চলছে। কেনিয়ার মতো দেশ যারা আদানি গ্রুপের সাথে চুক্তি করেছিল, তাদের উপর পশ্চিমা শক্তিগুলো চাপ সৃষ্টি করে সেই চুক্তি বাতিল করিয়েছে। দুর্নীতির মিথ্যা অভিযোগ আনা হয়েছে যার কোনো প্রমাণ নেই। আসলে এই সমালোচনা আমাদের ব্যবসায়িক পদ্ধতির বিরুদ্ধে নয়, এই সমালোচনা হলো সেই ক্ষমতার বিরুদ্ধে যা আমরা তাদের হাত থেকে ছিনিয়ে নিচ্ছি। তাদের কষ্টটা এখানেই যে যে কাজটা করতে তাদের দুশো বছর লেগেছিল, ভারত সেই কাজটা মাত্র কুড়ি বছরে করে দেখাচ্ছে। একটা সাম্রাজ্য তৈরি করা যতটা কঠিন, তাকে রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন। আপনি যখন বিশ্বজুড়ে বন্দর, এয়ারপোর্ট এবং ট্রেড রুট তৈরি করবেন, তখন সেগুলোর সুরক্ষার প্রয়োজন হবে। আর এই দূরদর্শী পরিকল্পনাও মোদী সরকার করে রেখেছে।
ভারতের Blue Water Navy তৈরির কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে। আমাদের নৌবাহিনীকে এতটাই শক্তিশালী করা হচ্ছে যাতে তা ভারত মহাসাগর ছাড়িয়ে বিশ্বের যে কোনো প্রান্তে ভারতের ব্যবসায়িক এবং কৌশলগত স্বার্থ রক্ষা করতে পারে। এটা আমাদের প্রাচীন রাজাদের নীতিরই প্রতিফলন। প্রাচীনকালে যখন ভারতীয় বণিকরা জাহাজ নিয়ে বাণিজ্যে যেতেন, তখন তাদের সুরক্ষার জন্য তাদের সাথে যেত নৌবাহিনীর যুদ্ধ জাহাজ। আজ মোদিজিও ঠিক সেই কাজটাই করছেন। আমাদের কোম্পানিগুলো যখন বিশ্বজুড়ে সম্পদ তৈরি করছে, তখন Indian Navy ঢাল হয়ে তাদের পেছনে দাঁড়াচ্ছে। যেখানে ভারতীয় নৌবাহিনী দাঁড়ায়, সেখানে শত্রুদের এমনিতেই মনোবল ভেঙে যায়। বন্ধুরা, আজ আমরা যে ঘটনাগুলো বিশ্লেষণ করলাম সেগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। প্রত্যেকটি কূটনৈতিক সফর, প্রত্যেকটি পরিকাঠামো চুক্তি, প্রত্যেকটা মিডিয়া অধিগ্রহণ, সবকিছুই এক বিশাল গ্র্যান্ড স্ট্র্যাটেজির অংশ। এই শতাব্দীর গল্প ভারত নিজের কলমে লিখছে, আর এই কলমটাও আমরা কারোর কাছ থেকে ধার নিইনি। ভারত এখন আর নিয়ম পালনকারী দেশ নয়, ভারত এখন রুল মেকার হয়ে উঠেছে। আমাদের সমালোচকরা আমাদের পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলতেই পারে, কিন্তু তারা এটা অস্বীকার করতে পারবে না যে বন্দর থেকে বন্দর, এয়ারপোর্ট থেকে এয়ারপোর্ট, একটা একটা করে ইট গেঁথে ভারত নিজের এক নতুন সাম্রাজ্য তৈরি করছে। প্রধানমন্ত্রী মোদী এবং আমাদের দেশের কোম্পানিগুলো প্রস্তুত। প্রশ্নটা হলো, আপনি কি প্রস্তুত? আপনি কি ভারতের এই নতুন বিশ্বজয়ের যাত্রায় একজন গর্বিত অংশীদার হতে প্রস্তুত? ভেবে দেখবেন। আজ এই পর্যন্তই। আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Odvut Othocho Bastab এর সাথে থাকার জন্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।